কেমন আছেন সকলে? WEBSBD র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের Tutorial. আর Tutorial এর সাথে রয়েছি আমি মিজানুর রহমান হেলাল। আজকে আমি আপনাদের যে Tutorial টা দেখাবো সেটি আবারও ভিডিও এডিটিংয়ের উপরে, প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের সফটওয়্যার Adobe Premiere Pro CC, বিশ্বের সবচাইতে বেশি ব্যবহৃত উইন্ডোজ বেস ভিডিও এডিটিংয়ের সফটওয়্যার হচ্ছে Adobe Premiere Pro. আমরা আজকে এর বেসিক Tutorial টি দেখব। তো সেক্ষেত্রে Adobe প্রিমিয়ার একটি প্রিমিয়াম সফটওয়্যার, সেটি আপনাদের একটু সংগ্রহ করে নিতে হবে, আর আশা করি আপনারা পেয়ে যাবেন। আর সেটি করার পর কম্পিউটারে আপনাদের ইনস্টল করতে হবে Adobe Premiere Pro, এবং ইনস্টল হওয়ার পর অ্যাক্টিভেশনও করতে হবে সফটওয়্যারটি, এবং দেন রান করতে হবে। এখন আমরা Adobe Premiere Pro CC run করেছি। পূর্বের মতোই আমরা প্রতিটি Video Editing সফটওয়্যারেই প্রজেক্ট তৈরি করা লাগে। তো সেই ক্ষেত্রে আমরা একটি নিউ প্রজেক্ট তৈরি করব। দেন প্রজেক্টের লোকেশন যেখানে রয়েছে এখান থেকে আমরা চেঞ্জ করে দিতে পারি, ব্রাউজ করে আমাদের কম্পিউটারে কোন লোকেশনে এটি সেভ হবে। আর প্রজেক্টের নাম আমরা এখানে দিয়ে দেব। সেক্ষেত্রে আমরা নিউ ওয়ান অর্থাৎ নতুন একটি প্রজেক্ট আমরা তৈরি করলাম, দেন ওকে। এখন দেখুন আমাদের সফটওয়্যারটি ওপেন হয়েছে। এখানে আমাদের ট্রানজিশন এফেক্টস এবং আমাদের মিডিয়া লাইব্রেরি, এখানে আমাদের প্রিভিউ বক্স এবং এখানে আমাদের এফেক্ট সেটিং বক্স, আর এখানে আমাদের এডিটিং প্যানেল। এই সব মিলিয়ে সফটওয়্যারটি আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যে কাজটি করব সেটি আমরা একটি ভিডিও ফাইল প্রথমে আমরা ইনপুট করব। সেই ক্ষেত্রে এই বক্সের রাইট বাটন চাপ দিয়ে ইনপুট করে আমরা ভিডিও যেখানে রয়েছে সেখান থেকে আনতে পারবো, অথবা আমরা ফাইল থেকেও ইনপুট করতে পারবো। ইনপুট করে আমাদের যে লোকেশনে, কম্পিউটারের যে লোকেশনে আমাদের ভিডিও রয়েছে, যে ভিডিও আমরা এডিটিং করতে চাই সেই ভিডিও ফাইলের মধ্যে আমরা প্রবেশ করব। দেন আমরা এখান থেকে একটি ভিডিও ক্লিপ এখানে আনতে পারবো। পুনরায় আমরা যতগুলি ভিডিও নিয়ে কাজ করতে পারবো একের পর এক আমরা ইনপুট করে নিতে পারবো এখানে, অর্থাৎ আমরা ইনপুট করে নিলাম। এখন দেখুন এখানে যেটি আমাদের প্রয়োজন, এখান থেকে আমরা রাইট বাটন চাপ দিয়ে আমরা প্রথমে নিউ সিকোয়েন্স ফর ক্লিপ, অর্থাৎ এই ক্লিপে যে ক্লিপটির উপর আমরা কাজ করতে চাই একটি করে নেব। এখন লক্ষ্য করুন আমাদের এই এডিটিং যে এখানে আমাদের স্কেলিং অপশন রয়েছে এবং এখানে V1, V2, V3 এবং ক্রমান্বয়ে আমরা ভিডিও, ভি মানে ভিডিও এবং এ মানে অডিও, অডিও ফাইল এবং ভিডিও ফাইলের বিভিন্ন লেয়ার এখানে রয়েছে। আমরা পর্যায়ক্রমে আমাদের প্রয়োজন অনুযায়ী এই লেয়ারগুলি আমরা ব্যবহার করব। তো এখন আমরা প্রথমেই দেখব যে কিভাবে আমরা আমাদের এই ভিডিও ফাইলের সাথে যে অডিওটি রয়েছে এই অডিওটি আমরা রিমুভ করব, অর্থাৎ এই ভিডিওর সাথে আমরা এটি রাখতে চাই না। সেক্ষেত্রে আমরা এই ক্লিপের উপরে রাইট ক্লিক করে আনলিঙ্ক করে দেব। আনলিঙ্ক করলে দুটি আলাদা হয়ে গেছে, দেখুন দুটি আলাদা, ভিডিও এবং অডিও আলাদা হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমরা অডিও ফাইলটি সিলেক্ট করে এখান থেকে ক্লিয়ার করে দিতে পারবো অথবা কিবোর্ড থেকে ডিলিট করে দিতে পারবো। দেন এখন লক্ষ্য করুন আমাদের সাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমরা এই ভিডিও আমরা কাটিং করব। সবচাইতে বেশি প্রয়োজন হয় আমাদের কাটিং করতে, অর্থাৎ আমরা এখান থেকে আমরা ভিডিওটি কাটিং করব। কাটিং করতে হলে আপনাদের লক্ষ্য করতে হবে আমাদের এইখানে ডায়লগ বক্স, এখানে বিভিন্ন আইকন আমরা দেখতে পাচ্ছি, এগুলি মূলত আমাদের ব্যবহার করতে হবে এই প্যানেলে কাজ করার জন্য। সেক্ষেত্রে মাউস এটি কন্ট্রোল ভি দিলে আমাদের এটি এখানে মাউস রাখলে আপনারা কমান্ডগুলো কিবোর্ডের কমান্ডগুলি দেখতে পাবেন। এখন আমরা কাট করতে চাইলে এখানে সি দিয়ে আমরা কাট করতে পারবো, অথবা এখান থেকে আমরা নিয়ে এখান থেকে কেটে দিলাম। দেন আবারও ভি দিয়ে মাউস সিলেক্ট করে নিলাম, নিয়ে এখান থেকে ক্লিয়ার করে দিতে পারবো, অথবা কিবোর্ড থেকে আমরা ফাইল যেটুকু ডিলিট করতে চাই সেটুকু ডিলিট করে দেব। দেন দেখুন ডিলিট হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আমরা টেনে আমরা দেখে নেব যে কোথা থেকে কোন পর্যন্ত কাটবো, সেটি আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা কেটে দিব। অর্থাৎ এখান থেকে আমরা লক্ষ্য করুন, এখান থেকে আমরা এখান থেকে এখান থেকে এখান থেকে একটি লক্ষ্য করুন আমরা এটি কেটে দেব। অর্থাৎ এখানে এই ভিডিওর মধ্যে আরেকটি ভিডিও, এই ভিডিওটি আমাদের যেভাবে রেকর্ড হচ্ছিল এখান থেকে ফলস একটি ভিডিও চলে এসেছে, সেটা আমরা কেটে দেব। কেটে দিতে হলে এই পর্যন্ত আমরা এই ভিডিওটি রাখবো। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে আবারও সি দিয়ে দেন কেটে দিলাম। এবারে আমরা এটুকু সিলেক্ট করে ক্লিয়ার করে দিলাম। এবার আমরা এই সিকোয়েন্সটি নিয়ে এসে এখানে যোগ করলাম এবং আবারও আমরা দেখি একটু, সেটি আমরা এখানে এর অডিওটিও আমরা রিমুভ করে দেব। সেই ক্ষেত্রে আমরা আনলিঙ্ক করে অডিওটি রিমুভ করে দিলাম। এবারে আমরা এই ভিডিও গ্যাপে একটি ট্রানজিশন এফেক্টস ব্যবহার করব। অর্থাৎ ভিডিওটি এখানে লক্ষ্য করুন আমাদের ট্র্যাক করার জন্য এফেক্টস যদি আমরা দিতে চাই সেক্ষেত্রে আমাদের এই বক্সের এখানে এফেক্ট, দেন এফেক্ট থেকে আমরা ভিডিও ট্রানজিশন এফেক্টস থেকে অনেকগুলি এফেক্টস রয়েছে এখানে আমাদের রেডিমেড, এবং এখানে অসংখ্য প্লাগইনস এফেক্টস আমরা যোগ করতে পারবো। সেক্ষেত্রে আমরা আমাদের প্রয়োজনীয় যখন কাজ করতে থাকব সেগুলি ক্রমান্বয়ে আমরা করব। এখন আমরা যে কোনো একটি এফেক্ট আমরা এখান থেকে নিব। সেক্ষেত্রে আমরা স্লাইড এফেক্টস এখানে নিয়ে নিই। এখান থেকে ধরে এনে আমরা এই উপরের ট্র্যাকে অথবা নিচের ট্র্যাকের মুখে ছেড়ে দিলাম। এখন লক্ষ্য করুন এখানে একটি এফেক্ট ক্রিয়েট হয়েছে। আমরা প্লে করলে দেখতে পারবো, দেখুন একটি এফেক্ট কিন্তু হয়েছে। তো আমরা প্রয়োজন অনুযায়ী আমরা কোন এফেক্ট এখানে ব্যবহার করব, অথবা আমরা যদি এখানে ট্র্যাকটি পাশাপাশি রাখি তবুও এর মাঝে আমরা এফেক্ট দিতে পারবো। সেক্ষেত্রে আমরা দেখি, সেক্ষেত্রে আমরা এখান থেকে ধরে মাঝখানে ছেড়ে দিলে এফেক্ট ক্রিয়েট হবে। আমরা একটু প্লে করে দেখে নিই। অর্থাৎ আমরা এখান থেকে এই ভিডিওটি মাঝখানে একটি ফেড এফেক্ট যোগ হয়ে গেল। এভাবে আমরা এফেক্ট দিতে পারবো আমাদের ট্র্যাকের শেষে এবং ট্র্যাক আবার নতুন ট্র্যাক যোগ করতে হলে। এবারে আমরা যেটি দেখব সেটি আমরা এই ভিডিওর সাথে একটি অন্য মিউজিক ট্র্যাক যোগ করব অডিও। সেক্ষেত্রে আমরা এখান থেকে আবারও ইনপুট করে আমাদের কম্পিউটারের লোকেশনে যেখানে আমাদের সাউন্ডের মধ্যে মিউজিক ফাইল রয়েছে সেখান থেকে আমরা একটি মিউজিক ফাইল ইনপুট করব এবং এখান থেকে অডিও লেয়ারে এখানে ছেড়ে দেব। এখন প্লে করলে দেখুন মিউজিক প্লে হচ্ছে। তো অনুরূপভাবে আমরা মিউজিকটুকু যদি আমরা যেখানে মনে করি যে কেটে নেব, সেক্ষেত্রে আমরা একই কমান্ডে সি দিয়ে আমরা মিউজিক আমাদের কতটুকু বাদ যাবে সেটি আমরা এখান থেকে সিলেক্ট করে ক্লিয়ার করে দিতে পারবো। এভাবে আমরা আমাদের কাটিং করে আমাদের ভিডিও ইচ্ছামতো করতে পারি। এবার আমরা দেখে আসি একটু, আমরা ভিডিওতে কোনো ভিডিওতে আমরা যদি কিভাবে টেক্সট যোগ করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে নিউ টাইটেল, এখানে লক্ষ্য করুন তিনটি অপশন রয়েছে। এটি রোল, অর্থাৎ নিচ থেকে উপরের দিকে যে Animation টি হয় টেক্সটের রোল, আর এটা একটা রোল, এটা হচ্ছে বাম পাশে ডান পাশে আমরা টেক্সট মুভিং করতে পারি, এটা স্টিল। তো আমরা স্টিলটা নিব, দেন ওকে করব। এখানে লক্ষ্য করুন এখন যেটি করতে হবে, আমাদের কম্পিউটার থেকে আমরা কিন্তু যে কোনো টেক্সট কপি পেস্ট করতে পারবো এখানে। তো সেই ক্ষেত্রে আমরা এই ভিডিওর বিষয়বস্তু কি বা একটি ক্যাপশন দিতে চাইলে আমরা এখান থেকে একটু টেক্সট কপি করে নিলাম। এবারে আমরা এখানে কন্ট্রোল ভি দিয়ে অথবা পেস্ট করতেও পারবো। এখানে লক্ষ্য করুন আমাদের টেক্সট এখানে চলে এসেছে। এবার আমরা এখানে এই টুল বারগুলো ব্যবহার করতে পারবো। এখান থেকে আমরা আমাদের টেক্সট স্টাইল করতে পারি। টেক্সটে আমরা এখান থেকে আলাদা করে নিতে পারি, সেক্ষেত্রে আমরা এন্টার দিয়ে এখান থেকে আমরা অ্যালাইনমেন্ট ঠিক করতে পারি। এখান থেকে আমরা টেক্সট বড় ছোট করতে পারি ইচ্ছা অনুযায়ী। করার পর যেটি আমরা দেখব সেটি এখন লক্ষ্য করুন, আমরা কোন জায়গায় এটি রাখবো সেটি আমরা সিলেক্ট করে দেব, দিয়ে আমরা এটি কেটে দেব। এখানে আমাদের যে টেক্সটটি করলাম এটা এখন ধরে এনে আমরা এই ভিডিওর উপরের দিকে দিব, কারণ আমরা সবসময়ই আমাদের লক্ষ্য রাখতে হবে কোনো ভিডিওর উপরে যদি আমরা টেক্সট যোগ করতে চাই তাহলে সেই ভিডিওর উপরে লেয়ার দিতে হবে। এটি যদি আমরা নিচের দিকে দিই তাহলে এটি দেখা যাবে না, কারণ ভিডিওর নিচে পড়ে গেলে টেক্সট আমরা দেখতে পারবো না। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর উপরে টেক্সট ব্যবহার করতে হলে আমরা এখানে দেখব। এখন লক্ষ্য করুন, আমরা এখানে সুন্দর একটি টেক্সট যোগ করলাম। এই টেক্সটে কিন্তু আমরা এখন আবারও চাইলে এফেক্ট যোগ করতে পারবো। এফেক্ট বলতে আমরা মুভিং, আমরা এখান থেকে আমাদের টেক্সটটি ডবল ক্লিক করে আমরা এডিট করতে চাইলে যে কোনো সময় এই টেক্সটের উপরে ডবল ক্লিক করব। দেন আবারও আমরা এখান থেকে ক্লিক দিয়ে আমরা রোল করতে চাইলে রোল সিলেক্ট দেব, দেন ওকে করলে এই টেক্সট আমাদের রোলিং হবে। আমরা একটু দেখে নিই, দেখুন রোলিং হচ্ছে, কিন্তু এটি সামান্য একটু রোলিং হচ্ছে। আমরা যদি আরও স্পিডের সাথে পুরোটাই রোলিং করতে চাই সেক্ষেত্রে আমাদের এখানে ক্লিক করে এখানে সিকোয়েন্স এখানে দিলে আমরা যেটি হবে যে এটি রোল হয়ে যেখানে আমরা টেক্সটে রেখেছিলাম সেখানে এসে দাঁড়াবে। দেখুন, লক্ষ্য করুন। আর যদি আমরা মনে করি যে এখান থেকে এটি ব্যবহার করে এটি সিলেক্ট করে দেব, তাহলে আমাদের রোলটি উপর থেকে নিচে, এখান থেকে স্টার্ট হয়ে উপর দিকে উঠে যাবে। অনুরূপভাবে আমরা এখান থেকে চেঞ্জ করে এখান থেকে লেফট এটিও করতে পারি। সেক্ষেত্রে আমরা লক্ষ্য করুন এখান থেকে টেক্সটটি এদিক থেকে অর্থাৎ আমরা এখান থেকে তো আমাদের টোটাল এডিটিং হয়ে গেলে যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ভিডিও এক্সপোর্ট করতে হবে। সেই ক্ষেত্রে আমরা দেখব। আর এর মধ্যে একটু বলে নিই আপনাদের, সেটি হচ্ছে যে প্রফেশনাল Video Editing করতে গেলে অনেক বুদ্ধি খাটিয়ে কাজ করা লাগে। আর এই সফটওয়্যারে Video Editing করতে হলে আপনার যা খুশি সেইভাবেই কাজটি করতে পারবেন, কিন্তু এখানে অসংখ্য অপশন রয়েছে, সেগুলি আপনাকে জানতে হবে। আর জানতে হলে এই বেসিক Tutorial এ কখনো সম্ভব না। আমরা ক্রোমা কি কীভাবে ব্যবহার করতে পারি, video background, super slow motion থেকে শুরু করে এফেক্ট এবং 3D effect, অনেক ধরনের কাজ এখানে করা যায়, ইচ্ছা অনুযায়ী Video Editing করা যায়। সেক্ষেত্রে আমরা ধাপে ধাপে সবগুলি অপশন আস্তে আস্তে দেখব। এটি মূলত বেসিক Tutorial. তো এই Tutorial এ আমরা শুধুমাত্র দেখলাম বেসিক কিভাবে আমরা ভিডিও কাটিং করতে পারি, ভিডিওতে এফেক্ট যোগ করতে পারি এবং ভিডিওর অডিও চেঞ্জ করে দিতে পারি, মিউজিক যোগ করা এবং ভিডিওতে টেক্সট যোগ করা, সবগুলি মোটামুটি দেখলাম। আপনারা করতে থাকলে অবশ্যই সবগুলি বুঝে যাবেন। এখন দেখুন এখানে এক্সপোর্ট, ফাইল থেকে এক্সপোর্ট অপশন থেকে কিন্তু আমরা এক্সপোর্ট করতে পারবো আমাদের ফুল প্রজেক্ট, অর্থাৎ ফাইল থেকে এক্সপোর্ট মিডিয়া, মিডিয়া থেকে এখানে লক্ষ্য করুন আমরা কোন ফরম্যাটে করতে চাই। তো সেক্ষেত্রে এখানে ডিফল্ট এনটিএসসি ডিভি দেওয়া আছে। আর আমরা যদি এখান থেকে আমরা এভিএ ফরম্যাট না করে আমরা এমপিজি ফরম্যাট করতে চাই বা ব্লু-রে, এটি হাই ডেফিনিশন, আর হাই ডেফিনিশন করতে চাইলে আমরা এটিও করতে পারি, H2 ব্লুর, এটি হাই ডেফিনিশন ভিডিও। এটিতে তো পূর্বেও আমি বলেছি যে আমাদের Video Editing করতে গেলে কম্পিউটারে কনফিগারেশন একটু ভালো হওয়া লাগে, নাহলে রেন্ডারিংয়ে অনেক সময় লেগে যায়। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব যে আমাদের কম্পিউটারটা যাতে ভালো মানের হয়। এবং আমরা এটি সিলেক্ট করার পর এখানে কিছু অপশন রয়েছে, এটি হাই ডেফিনিশন 1920 1080 পিক্সেল যেটি রয়েছে আমরা পরিবর্তন করব না। এখানে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমরা এক্সপোর্ট চাপ দিব। দেওয়ার পর আপনারা লক্ষ্য করুন এখানে একটু সময় নিচ্ছে, অর্থাৎ এখানে এবারে আমাদের এই ভিডিওটি এক্সপোর্ট হবে, অর্থাৎ আমাদের যে লোকেশনে ঠিক করা আছে এখানে আমরা লোকেশন সিলেক্ট করে দিয়েছি যে কোন লোকেশনে আমাদের এটি সেভ হবে। তো ওই লোকেশনে যেখানে সেভ করা রয়েছে এখানে আমাদের এটি পুরোটা রেন্ডারিং কমপ্লিট হয়ে গেলে, এক্সপোর্ট হয়ে গেলে আমরা ভিডিওটি আমরা দেখতে পাবো। আমাদের যেখানে আমরা এই ভিডিওর প্রজেক্টটি করেছি সেই লোকেশনে আমরা যদি এখন খুঁজি, অর্থাৎ আমরা এখানে Adobe Premiere Pro CC-তে আমরা এখানে আমরা প্রজেক্টের নাম দিয়েছিলাম নিউ ওয়ান এবং ভিডিও যেটি আমরা সেভ করতে চাই সেটি আমরা অর্থাৎ এই লোকেশনে আমাদের ভিডিওটি আমরা ক্যান্সেল না করলে সেভ হবে, বা আমরা যে লোকেশনে আমরা এখানে এক্সপোর্ট করে কিন্তু লোকেশন সিলেক্ট করে দিতে পারি। সেক্ষেত্রে আমরা যে লোকেশনে এখানে দিব সেই লোকেশনে আউটপুট হবে। আউটপুট এখন যেখানে রয়েছে এখান থেকে আমরা আউটপুট পাথটি চেঞ্জ করে দিতে পারবো। সেক্ষেত্রে এখানে আমাদের চেঞ্জ করতে হলে যেটি আমাদের লক্ষ্য করতে হবে আউটপুট নেম, অর্থাৎ আউটপুট নেম কি হবে এখান থেকে সিলেক্ট করে আমাদের এই লোকেশনে যেখানে অর্থাৎ আমাদের 7.0 এই লোকেশনে এই নামে আমাদের ফাইল যদি সেভ হয় MP4 মোডে হবে, অর্থাৎ আমরা নিউ ওয়ান নামে আমরা সেভ করে দিতে পারবো। ওই লোকেশনে আমাদের নিউ ওয়ান নামে সেভ হবে। দেন আমরা এখন এখান থেকে এক্সপোর্ট করে দিলে ওখানে ফাইলটি সেভ হবে। আপনারা একটু লক্ষ্য করুন যে আমি একটু যদি দেখে আসি যে আমাদের ফাইলটি কোন লোকেশনে স্টার্ট হয়েছে, তো সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পারবো, হ্যাঁ এই যে ফাইলটি সেভ হচ্ছে। আমরা যদি ক্রস করে দিই অবশ্য তাহলে ওখান থেকে সেভ হবে না। তো সেক্ষেত্রে আমরা এখন দেখলাম এ অধ্যায়ে আপনাদেরকে এই পর্যন্তই শেষ করছি এই পর্বটি, যে এটি ছিল বেসিক। এর পরবর্তী অধ্যায়ে আমরা Adobe প্রিমিয়ারের আরও খুঁটিনাটি বিষয় অনেক ভালো করে কিভাবে Video Editing করা যায় এখান থেকে ধাপে ধাপে দেখব। ততক্ষণ আমার সাথেই থাকবেন এবং সবাই ভালো থাকবেন।